বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই আমার ভিডিও সারাক্ষণ দেখেন, আমি এটা টের পাচ্ছি। আজকে আমাদের ভিডিওতে প্রথমত গতকালকে আমরা ভিডিও করেছি, ষষ্ঠ পর্ব করেছি গতকালকে, আজকে আমাদের সপ্তম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সপ্তম পর্ব মানে যাদের বিয়ে হয় নাই, অনেক বছরে পুরো পুরাতন হয়ে গেছেন, বাঁচতে বাঁচতে তাদের বয়স চল্লিশ হয়ে গেছেন, পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেছেন, বিয়ে হয় নাই এমন মেয়েও আছেন, এমন মেয়ে আছেন বিয়ে হয়েছে তার ছেলে সন্তান হয় নাই, যে কারণে স্বামী আরেকটা বিয়ে করতে বাধ্য হয়েছে তার ছেলে সন্তানের জন্য, তার নতুন প্রজন্মের জন্য সে একটা বিয়ে করতে বাধ্য হয়, তখন ওনারা অসহায় হয়ে যান। আবার অনেকে আছেন দশ বছর পনেরো বছর সংসার করেছেন, তার অপেক্ষা করে তারপরে সে বিয়ে করতে বাধ্য হয় এবং ছেলে সন্তান পরে তার এই দুনিয়াতে আসেন। এই জন্য তারা মা বাবার কাছে চলে যায় যে যেহেতু বিয়ে করেছে আমি এখানে থাকবো না, চলে গেলাম, চলে যায় অনেকে, বা অনেকে কষ্ট হয়ে চলে যায়। এবং এদেরকে নিয়ে আজকে আমি কথা বলবো, যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না তাদেরকে নিয়ে আজকে সপ্তম পর্ব দিচ্ছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। যার পরিবার মারা গেছে, যার পরিবার অসুস্থ, আপনার বিয়ার প্রয়োজন, প্রয়োজনীয় প্রয়োজনের কারণে আপনি বিয়ে শাদী করতে বাধ্য হয়েছেন, যে আপনার একটা বন্ধুর দরকার, সাথী দরকার, যেহেতু আপনার বউ অনেকেরই পরিবারে অসুস্থ, সে স্বামীর সেবাও করতে পারে না, স্বামীর কাছে যেতেও পারেন না, তে সে এমন এক অবস্থায় আছেন, তো স্বামীও চাচ্ছে না যে তাকে তার মনে একটা কষ্ট পাক, যে আঘাত পাক, যে আমার অসুস্থতার কারণে স্বামী একটা বিয়ে করতেছে, কারণ তার বয়স পঞ্চাশের উপরে, ষাটের উপরে, তার এখন প্রয়োজন একটা বন্ধুর, বন্ধু হয়ে থাকতে চায়, এরকম একজন মানুষকে সে বিয়ে করতে চায়, মেয়েকে। এরকম যারা পুরুষ আছেন বা অনেক পুরুষ আছেন, আপনার দুইটা বউ আছে, তার একটা বউর দরকার, কারণ তার অর্থের অভাব নাই, সম্পদের অভাব নাই, সে তাকে সমানভাবে তাকে রাখবে, রাখতে পারতেছে। যেহেতু শরীয়ত মতে, ইসলামের শরীয়ত মতে আছে চারটে বিয়ে করার, কাজে তার দুইটা বউ আছে, আরেকটা দরকার। অনেকের একটা বউ আছে, আরেকটা বউ দরকার, কারণ তার সংসারটা আরও বড় করতে চায়, পরিবারটা আরও বাড়াইতে চায়, কারণ তার ছেলে সন্তান কম, তার আর্থিক অবস্থা অনেক বেশি, ঢাকা শহরে তার পনেরোটা বিশটা তিরিশটা বাড়ি আছে, এরকম অনেক লোক আছেন শিল্পপতি, তার প্রয়োজনে সে বিয়ে করতে চায়, আপনি করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সমানভাবে রাখতে হবে দুইজনকে বা তিনজনকে। বিয়ে করেন আবৃত্ত না, কিন্তু দুইজনকে সমানভাবে রাখতে হবে। কিন্তু আপনি বিয়ে করবেন আর এও এক বউকে কষ্ট দিবেন, আরেক জায়গায় যেয়ে গরদামাই থাকবেন, তার উপরে পরে থাকবেন, এরকম হলে হবে না। দুইজনকে সমানভাবে আপনি রাখতে হবে, সমানভাবে দেখতে হবে সকলকে, দুইজনকে দেখতে হবে বা তিনজনকে দেখবেন বা চারজনকে দেখবেন, সমানভাবে যখন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সন্তুষ্ট থাকবেন। আপনি অবশ্যই বিয়ে করতে পারেন, আপনার জন্য কোনো বাধা নাই। এটা হাদিসে আছে, কোরআনে আছে। আমি যা বলবো সর্বদা সত্য কথা বলবো, এটা কেউ সামনে বলতে পারবে না যে কেন আপনি বলেন একটা বিয়ে করতে পারবে, দুইটা বিয়ে করতে পারবে, কারণ আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিয়ে করেছিলেন এইভাবে। কাজে করার যেহেতু তার আদেশ আছে, সে করতে পারবে। চারটা তিনটা দুইটা করতে পারবেন না, চারটের পরে আর পারবেন না। চারটা পর্যন্ত আপনি করার অধিকার আছে, আপনার কাজে করতে পারেন, অসুবিধা নেই, লজ্জার কোনো বিষয় নয়, আপনি করার অধিকার আছে, করবেন, কিন্তু সমানভাবে দেখতে হবে। বউ মারা গেছে এটা অন্য জিনিস, বউ মারা গেছে একটা বিয়ে করবেন, আপনি তাকে রাখবেন আর তার সব কিছু তার দায়িত্ব নেবেন। আপনি যেদিন কবুল ওই দিন থেকে সমস্ত দায়িত্ব আপনার, মেয়ের কোনো দায়িত্ব নাই। যদিও মেয়ের অনেক কিছু আছে কিন্তু তার কোনো দায়িত্ব নাই, সে দিবে এটা অতিরিক্ত, তার কাছে আছে টাকা পয়সা দিবে, বাড়ি গাড়ি দিবে, এটা তার ব্যাপার, কিন্তু আসলে শরীয়ত মতে তার দেওয়ার কোনো অধিকার নাই, আপনিই দিতে হবে। সে যদি না দেয় তার কাছে চাইতে পারবেন না, কিন্তু আপনি তাকে সব কিছু বহন করতে হবে, কারণ যেদিন কবুল হবে এদিন থেকে সমস্ত দায়িত্ব আপনার, এটা খেয়াল রাখবেন সবাই। আজকে আমাদের ভিডিও সপ্তম পর্ব দিচ্ছি আমরা। সপ্তম পর্বতে আজকে প্রথমত যে মেয়েটা দিচ্ছি, মেয়েটা বিবিএ পাস করেছেন, মেয়েটা শিক্ষক, মেয়েটা পঁচাশিতে জন্ম, ডিওএইচএসে তার বাড়ি, নিজস্ব বাড়ি, উচ্চতা পাঁচ ফুট চার, বাড়ি দ্বারা বাড়ি দাঁড়াতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করুন। তারপরে মেয়েটা হলো আপনার যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, দুইটি ফ্ল্যাট আছে উত্তরা আমার ইয়াতে কাজীপাড়াতে তার দুইটি ফ্ল্যাট আছে। মেয়েটা একটা মাত্র মেয়ে বাচ্চা আছে, যদি মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করেন আপনার জন্য মেয়ের অভাব নেই, ছেলের অভাব নেই, সব কিছু আছে আপনাকে আপনার জন্য।
সদস্য
এই যে মেয়েটা যেমন যেমন দেখতে এমন সুন্দর, তার একটা মেয়ে বাচ্চা আছে। মেয়ে বাচ্চা দুই দিন পরে বিয়ে দিয়ে ফেলবেন, তার বয়স হয়ে গেলে যখন আঠারো বছর পূর্ণ হবে বিয়ে দিয়ে দিবেন, তার সংসারে চলে যাবে।
দুইশো।
কিন্তু মা জাত, সবাই মা জাত যাকে পাবেন নিয়ে যাবেন, কারণ মা যাত্রা আপনি বিয়ে করে বিয়ে দিলেও আপনাকে বাবা ডাকবে, যেহেতু তার বাবা নাই সে বাবা ডাকবে আপনাকে। যদি আপনি ভালোবাসেন, ভালোবাসা দিয়ে যদি মেয়েটাকে মেয়ের মতো, নিজের আপন মেয়ের মতন দেখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন, তার নিয়ামত আপনি পাবেন ইনশাল্লাহ, এবং দুনিয়াতে আপনি তার বিনিময়ে আপনি অনেক কিছু পাবেন ইনশাল্লাহ, এটা মেনে যাবেন ইনশাল্লাহ। মেয়েটা দেন কত সুন্দর, মেয়েটার নামে দুইটি ফ্ল্যাট আছে, আপনি গ্রহণ করলে ইনশাল্লাহ বা সব কিছু পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো কাজীপাড়াতে নরসিংদীর মেয়ে, ওনা উনানব্বইতে জন্ম, সেক্টর দশ নম্বরের বাড়ি। মেয়েটা যেমন ধার্মিক এমন নম্র ভদ্র, তার স্বামীটা মারা যায়, তার দুইটা বাচ্চা আছে, একটা দুইটাই মেয়ে বাচ্চা। যদি তার দুইটা মেয়ে বাচ্চাকে গ্রহণ করেন, ভদ্র একটা ভালো একটা নামাজি মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নেই। মেয়েটার দিকে তাকে লক্ষ্য করে দেখুন, আমি যাহা বলিব সত্য বলিব, এখানে কোনো দুই নম্বরই পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা ফার্মাসিস্ট, মেয়েটা মেয়েটা ফার্মাসিস্ট, মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে শুনতে ভালো, সর্বদিকে ভালো মেয়েটা। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাই, মেয়েটা অস্ট্রেলিয়া Citizen, ফার্মাসিস্ট মেয়ে, দেখতে শুনতে ভালো, চেহারাও ভালো, স্লিম লম্বা, দেখতে কোনো ত্রুটি নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। আপনার ছেলে সন্তান যদি একটা বা দুইটা থাকে তার কোনো আপত্তি নেই, তার যেহেতু ছেলে সন্তান নাই। তারপরে মেয়েটা হলো যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে সরকারি হাসপাতালে সে চাকরি করেন, অষ্টআশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে।
যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার দিকে লক্ষ্য করে দেখুন সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি হয়, ধার্মিক হয়, এতে কোনো সন্দেহের কোনো কারণ নাই। আমি সারা বিশ্বের কাজ করি, সারা দেশের কাজ করি, সারা দেশে চৌষট্টিটা জেলায় এমন কোনো উপজেলা, এমন কোনো গ্রাম অঞ্চল নেই যে আমি বিয়ে শাদী দেই নাই বা কাজ করি নাই। কাজে আমি সব দেশের খবর জানি, সব সব জেলার খবর জানি, আমার থেকে বেশি কেউ জানবেন না, কারণ আমি এটা নিয়েই সারা জীবন কাটাইছি। এই ছাত্র জীবন থেকে এই পর্যন্ত এইগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করি। কাজে আমার কথা বিশ্বাস রাখবেন, আমার কথা মনোযোগের সাথে শুনবেন ইনশাল্লাহ, আপনাদের কাজও লাগবে ইনশাল্লাহ, ভবিষ্যতে আপনাদের উজ্জ্বল হবে। যেটা আমি বিয়ে দিচ্ছি এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো চব্বিশটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ, সবাই সুখে আছে ইনশাল্লাহ, শান্তিতে আছে। কারণ আমি ভেবে চিন্তে দিই কোন ছেলের সাথে কোন মেয়েটা খাটবে, কোন মেয়েটা কোথায় গেলে সুখী হবে আমি জানি। আল্লাহর রহমতে আমার আল্লাহ সেই জ্ঞান শক্তি দিয়েছেন, সে বুদ্ধি দিয়েছেন, যে ধরুন আমি আল্লাহর রহমতে কাজ করতে পারি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, এমন ভালো ভালো মেয়ে পাবেন, নামাজি ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল আমাদের অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা এমবিবিএস ডাক্তার, মেয়েটা অত্যন্ত সুন্দর ভদ্রনম্র, মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। যদি কেউ ডাক্তার মেয়ে করতে চান, তার বাচ্চা হইতেও পারে, নাও হইতে পারে। যদি কোনো ভালো ডাক্তার মেয়ে চান, ইঞ্জিনিয়ার হন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন বা আপনার ফার্মাসিস্ট হন, কোনো আবৃত্ত নেই মেয়ের, যেহেতু মেয়েটা ডাক্তার, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুঝলেন পাঁচ ফুট ছয় ইঞ্চি কত লম্বা মেয়ে। মেয়েটা হলো সেক্টর সাত নম্বরে বাড়ি। মেয়েটা হলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার হাসি খুশি মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই, ছিয়াশিতে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, হাসি খুশি, যে সংসারে যাবে মেয়েটা ফুটফুটে চাঁদের মতো থাকবে, মেয়েটা সবার মুখে হাসি ফুটিয়ে রাখবে সারাক্ষণ, কেউ অন্ধকার মুখ রাখতে পারবেন না। কারণ মেয়ের এমন ভাষা এমন কথাবার্তা বলবে যে আপনি হাসি না দিয়ে পারবেন না, রাগ এর সাথে রাগ হইতে পারবে না কোনো মেয়ে, কোনো ছেলে। এই এই ফ্যামিলিতে এই মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ সুখী হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো অনেক মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া অফিস হল Uttara house building, north tower, Mascot বাজার, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেখানেই বলবেন, যে কোনো ঢাকা শহরে যেখানেই নামবেন খালি বন্ধন মিডিয়ার নামটা উচ্চারণ করবেন, বলে দিবে যে উত্তর অমুক জায়গায় অফিস, বলতে বলতে হবে ইনশাল্লাহ। কারণ আমার সারা ঢাকা শহরে আমার ব্যানার রয়েছে, আমার সব কিছু রয়েছে। আমি সরকারি লাইসেন্স দুইটা আমার, একটা হলো বন্ধন marriage media, একটা বন্ধন মিডিয়া, দুইটা লাইসেন্স আমি ব্যবসা করতেছি ইনশাল্লাহ, যেটা বাংলাদেশে আর কেউ করতে পারবেন না। এই বন্ধন মিডিয়া নামে আর কেউ পরিচিত দিতে পারবেন না, একমাত্র বন্ধন মিডিয়া মাওলা ভাই এটার মালিক। তারপরে মেয়েটা দেখেন মেয়েটা হলো পাঁচ নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা উত্তরাতে পাঁচ নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা ছেলে সন্তান হবে না, হয়ও নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা সুন্দরভাবে নিতে পারবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে নেবেন ইনশাল্লাহ সব কিছু। তারপরে মেয়েটা উত্তরা ছয় নম্বর সেক্টরের বাড়ি, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি মেয়ে, তার মতো নামাজি মেয়ে ধার্মিক মেয়ে খুব কম আছে বাংলাদেশে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, এম এ পাস করেছেন মেয়েটা, ইংলিশের ইংলিশ ইংলিশ মিডিয়ামের টিচার মেয়েটা, অত্যন্ত ভদ্র মেয়ে। টিচার মেয়েরা জানেন অত্যন্ত ভদ্র, তা আদর্শবান হয়। এই আদর্শবান মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা সাদিয়া তালুকদার, তালুকদার বংশ মানে জমিদার বংশের মেয়ে, শর্ট ডিভোর্স মেয়েটা বন্ধা, তার কোনো বাচ্চা কাচ্চা হবে না। অনার্স পাস করেছেন মেয়েটা, ময়মনসিংহে বাড়ি তার, ঢাকাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের শিল্পপতির মেয়েদের বারে বারে বলতে হয়, কারণ মেয়েটার স্বামী নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন শিল্পপতি মেয়ে, মেয়ের জন্য দুইটি দুইটি ইন্ডাস্ট্রি রয়েছে মেয়ের নামে। আমরা যেমন ধার্মিক এমন নামাজি মেয়ে, মেয়ে কোনোদিন বাসার পর্দার বাইরে চলে না। তার স্বামীটা মারা যাওয়ার পরে তার এখন বন্ধুর দরকার, একজন ভালো একটা মানুষের দরকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটাত্তরের জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন রাজশাহী ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন ধর্ম যেমন নামাজি এমন হিজাবি মেয়ে, রাজশাহীতে তার বাড়ি, ঢাকাতেও তার ফ্ল্যাট আছে। মেয়েটা আনমেরিড একটা মেয়ে, বিয়ে হয় নাই। যদিও মেয়েটা আটাত্তরে জন্ম, তার ছেলে সন্তান হবে না, বিয়ে হয় নাই। আল্লাহ যে কোনো তার কারণে তার হয়তো জোড়া হয় নাই, জোড়া মিলে নেই, তখন বিয়ে হয় নাই। এখন আমার এখানে সদস্য হয়েছেন। যদি কোনো ভাই ছেলে সন্তান আসে, আপনার একজন ভালো মানুষের দরকার, তাকে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল আমাদের চার নম্বর সেক্টরে বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েরা এক বোন এক ভাই। মেয়েটা এম এ এম বি এ করেছেন। মেয়েটা চার নম্বর সেক্টরে তার বাড়ি, এগারো নম্বর রোডে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তার কোনো ছেলে সন্তানের দরকার নাই, হবেও না তার। যদি কোনো বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা, সুন্দর ভদ্র একটা ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি। যদি আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পল্লবীতে বাড়ি, টিচার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এক কোটির মেয়েদের একটা মেয়ে, টিচার মেয়ে, পল্লবীতে তার পাঁচতলা বাড়ি রয়েছে। যেমন সুন্দর এমন চেহারা, লক্ষ্য করে দেখুন। এখন বুঝুন যে আমাদের এখানে কত সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে। তার অভাব শুধু স্বামীর, স্বামী দরকার, একটা ভালো একটা স্বামীর দরকার, ভালো একটা মানুষের দরকার, নামাজি হিজাবি মা নামাজি এবং ধার্মিক একটা মানুষের দরকার, পাত্র দরকার তার।
সে বন্ধুর মতন থাকবে সারা জীবন। তার ছেলে সন্তান নাই, কিন্তু মানুষটা ভালো হইতে হবে। যদি ভালো মানুষ হন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা বিমানবালা, বিমানবালা মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, তার বয়স অনেক, তিরানব্বইতে জন্ম মেয়েটা, তিরাশিতে জন্ম মেয়েটা, তিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটার জন্য একটা ভালো পাত্র দরকার। যদি কোনো ভালো পাত্র থাকেন, নামাজি থাকেন, বা নামাজি না হইলেও চলবো, কারণ সে যেহেতু বিমানবালা, তার চলাফেরা যেরকম, তার সাথে স্মার্ট একটা মেয়ের ছেলের দরকার। যদি কোনো ভালো একটা ছেলে থাকেন, আপনার আপনার ছেলে সন্তান আছে, আপনার একটা মানুষের দরকার, যেহেতু তার ছেলে সন্তান হবে না, ভালো একটা মানুষ দরকার তার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার একটি প্লট রয়েছে, ফ্ল্যাট রয়েছে উত্তরাতে। মেয়েটা অনেক লম্বা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, শ্রীদেবীর মতন চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাত নম্বর সেক্টরে বাসা, সাত নম্বর সেক্টরে বাসা, কিন্তু মেয়েটা লন্ডন থেকে পড়াশোনা করে আসছেন, এখন বাংলাদেশে এসে হাইকোর্টে জব করতেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। তার নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে আজমপুর কাঁচা বাজারে। ওই বাড়িতে আমি কয়েকবার গেছি। মেয়ের বাবাও একজন শিল্পপতি। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গফুর গায়ে বাড়ি, ময়মনসিংহ গফুর গায়ে তার বাড়ি। গফুর গায়ের মানুষ অনেক ভদ্র, এখন কোনো এক সময় ভয় পাইতেন গফুরগাঁও যাইতে, এখন গফুর গায়ের মানুষ অনেক ভদ্র এবং ভালো হয়ে গেছে। এই মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা অত্যন্ত সহজ সরল, তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়ে হয়েছিল। এখন তার একটা ভালো মানুষের দরকার। দেখতে মনে দেখলে মনে বোধন এম এ পড়ে, মেয়েটা অনার্সে পড়ে, তার বয়স মনে বোধন একুশ বা বাইশ বছর বা পঁচিশ বছর মনে হবে, আসলে তার বয়স চল্লিশের কাছে হয়ে গেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তাকে গ্রহণ করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে, যদি ভালো মানুষ চান আমাদের এখানে আসুন। টিচার মেয়ের অত্যন্ত ভদ্র হয়, নামাজি হয়, ধার্মিক হয়, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো একজিম ব্যাংকে আছেন, ব্র্যাক ব্যাংকের বা ব্যাংকের সিনিয়র অফিসার মেয়েটা, ব্র্যাক ব্যাংকের সিনিয়র অফিসার আমার আমাদের নিকুঞ্জ নিকেতনে, নিকেতনে তার দুই নম্বর গেটে তার বাসা, নিজের বাসা, পাঁচতলা বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, দেখতে ভালো, তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার কোনো আশঙ্কাও নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে, এই বাচ্চাটিকে সাদরে গ্রহণ করে নেবে, সে আপন ছেলে বাচ্চা, আপন আপন ছেলে সন্তানের মতন দেখে নিবে সারাক্ষণ। এবং তার যেহেতু বাচ্চা হবে না, তার একটাই কথা, আমি যাকে যাকে বিয়ে করবো তার ছেলে সন্তানদেরকে আমার আপন ছেলে মেয়ের মতো না যদি আমি দেখি আমার ভবিষ্যৎ অন্ধকার হবে। তাদেরকে আমি আপন ছেলে সন্তানের থেকে বেশি দেখব, তখনই আমার প্রতি তাদের মায়া মমতা আসবে, আমাকে ভালোবাসবে। স্বামী মারা গেলেও তারা তাদের কাছে আমি সারা জীবন থাকতে পারবো ছেলে মেয়ের কাছে, এই তার বক্তব্য। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হলো পাঁচ নম্বর সেক্টরে বাড়ি উত্তরাতে, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছে। মেয়ের একই কথা, যেহেতু আমার ছেলে সন্তান নাই, যাকে আমি বিয়ে করবো তার একটা বা দুইটা বাচ্চা, তাহলে আমি তাদেরকে নিজের ছেলে সন্তানের থেকে বেশি করব, কম করব না, আমাকে একটা ভালো মানুষ দেখেন। তারপরে মেয়েটা এও একই অবস্থা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা উত্তরাতে বাসা, মেয়েটা টিচার, মেয়েটা সাতাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না, তারও একই বক্তব্য, তার একটা বা দুইটা বাচ্চা ছেলে আমি তাদেরকে সাদরে গ্রহণ করে নিব, আমি তাদেরকে নিজের ছেলে সন্তানের মতন দেখবো ইনশাল্লাহ। না দেখলে আমারই ক্ষতি হবে, আমি তার আমি স্বামীর কাছে থাকবো কতদিন আর, স্বামী যখন থাকবে না দুনিয়াতে বা আমি যখন আমি যখন থাকবো তখন এই ছেলে সন্তানরাই আমাকে মায়ের মতো মর্যাদা দিয়ে রাখবে। আমি এরকম এরকম একটা মানুষ চাই যে ছেলে সন্তানরা যদি খারাপ হয় আমি তাদের তাদেরকে মেনে নিতে পারবো, মানিয়ে নেওয়ার মতো আমার মন মানসিকতা আছে, যেহেতু আমি একজন টিচার। ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শেরে বাংলা এগ্রিকালচারে এগ্রিকালচারে সে চাকরি করেন, ডেন্টাল এগ্রিকালচার থেকে সে লেখাপড়া করেছেন, ডেন্টাল ডাক্তার, মাস্টার্স পাস করেছেন, পঁচাশিতে জন্ম, ডেন্টাল ডাক্তার। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, বসুন্ধরাতে তার বাড়ি, বসুন্ধরাতে তার তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, আপনার একটা বা দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়ে হয় নাই, এই আনমেরিড একটা মেয়ে বাঁচতে বাঁচতে তার দেরি হয়ে গেছে। তার বাবা মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে মা আছে জীবিত, মায়ে অনেক চেষ্টা করেছেন। তারপরে আমাদের বন্ধ মিডিয়াতে সদস্য হয় এবং উত্তরা নয় নম্বর সেক্টরে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। এই মেয়েটা অত্যন্ত লেখাপড়ায় ভালো, সব দিকে ভালো, শিক্ষিত একটা মেয়ে। তার জন্য এমন একটা স্বামীর দরকার যে স্বামীর দুইটা বা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, এরকম সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা হলো নামাজি এবং ধার্মিক, স্বাস্থ্য ভালো, নরসিংদীর মেয়ে। মেয়েটা ওনার সাথে জন্ম, মেয়েটা বাচ্চা কাচ্চা হয় নাই, হবে ওনার, পাসপোর্ট তিন ইঞ্চি আজ। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার ছেলে সন্তান নাই। আপনি যদি দুইটা বা তিনটা বা চারটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, কিন্তু ওয়াইফ থাকতে পারবে না। ওয়াইফ যদি মরে যায় বা চলে গেছে বাচ্চাটি ফেলে, বাচ্চাটি সেবার জন্য একটা ভালো মানুষের দরকার, তখন তাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা বিশেষ ডাক্তার মেয়ে, আমাদের আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি, এক ভাই এক বোন, ভাই একজন ফার্স্ট ক্লাস অফিসার, ভাই ভাই এমন একজন অফিসার যে ভাই আট লক্ষ টাকা বাংলাদেশে বেতন পাচ্ছেন, মতিঝিলে হেড অফিসে আছেন ভাই। এই মেয়েটা হইলেন ডাক্তার মেয়ে, ডেন্টাল ডাক্তার মেয়েটা বিসিএস করেছেন এবং রাজশাহীতে এখন পোস্টিং আছেন। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে, একতলা একটা বিল্ডিং রয়েছে আজমপুর কাঁচা বাজারে।
আজমপুর কাঁচা বাজারে রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকাতে পিএইচডি করেছেন, মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্বর তিন নম্বর সেক্টরে বাড়ি আছে, ইঞ্জিনিয়ার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমেরিকা যাবেন মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আমেরিকা যাইতে হলে তার হাত ধরে যেতে পারবেন ইনশাল্লাহ। সে যেহেতু এখানে Citizen এবং পিএইচডি করেছেন, তার এখন বর্তমানে ষোলো লক্ষ টাকা বেতন পাচ্ছেন আমেরিকাতে। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্র, নম্র, সুন্দরী একটা মেয়ে। মেয়েটা হলো হাউস হলো দুই নাম্বার এবং মেয়েটা সেক্টর পাঁচ নম্বরে বাড়ি। মেয়েটা অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, ছেলে সন্তান নাই, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত নামাজি এবং ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রংপুরে বাড়ি, রংপুরের মেয়ে অত্যন্ত সহজ সরল মেয়ে। মেয়ের বাবার আমাদের কুড়িল বিশ্ব রোডে সাততলা বাড়ি রয়েছে। মেয়েরা ছেলে সন্তান হয় না, বিয়ে হয়েছিল। তার দুই ভাই অস্ট্রেলিয়াতে আছেন এবং বাবা ছিলেন বাংলাদেশ বিমানের বড় অফিসার ছিলেন এবং সাততলা বাড়ি আছে তাদের। মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছেন আমাদের কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি। মেয়েটা খুব ধার্মিক, নামাজি, পাঁচ ফিট মেয়েটা উচ্চতা হলে পাঁচ ফিট, আর কোনো সমস্যা নাই। মেয়ে অনেক সুন্দর, পুতুলের মতো মেয়ে সুন্দর, নামাজি, ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন আপনার একটা বাচ্চা তাহলে মেয়ে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালীর মেয়ে, তার নামে আমাদের আমাদের এখানে নয় নম্বর সেক্টরে তার বাড়ি। মেয়ের নামে তিনটি চারটি ফ্ল্যাট রয়েছে। মেয়ের নামে মেয়ের এক ভাই এক বোন, ভাই আছে অস্ট্রেলিয়াতে। মেয়েটা অত্যন্ত ধর্ম, অত্যন্ত নামাজি, ধার্মিক মেয়ে। মেয়েটা অনেক সুন্দরী। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চারা যে সাদরে গ্রহণ করবেন। উত্তরা নয় নম্বর সেক্টরে তার নামে তিনটি বাড়ি আছে, বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। নোয়াখালীর মেয়ে, উত্তরাতে সেটেল। আর একটা মেয়ে হলো সিরাজগঞ্জের মেয়ে, দেখতে ভালো, মিরপুরে তার বাড়ি, একাশিতে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। আমাদের মেয়েটার ফ্ল্যাট হইলো আমাদের উত্তরাতে, যদি কোনো আমার মিরপুরে তার ফ্ল্যাট রয়েছে, একটি ফ্ল্যাটের মালিক মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাআল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না আশা করি। আল্লাহর রহমতে আমরা যেভাবে মনোযোগের সাথে কাজ করি, আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যা দেওয়ার মালিক আমি, কারণ বিয়েটা একমাত্র আল্লাহর হাতে, এটা কারোর হাতে দেয় নাই উনি। কাজে আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমি আর সামনের দিকে বাড়াইতে চাই না। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমি চাই আপনাদের ভালোবাসা, কিচ্ছু চাই না। আপনাদের হাসিটা চাই, মুখের হাসি চাই। কেউ সাথে রাগ করে কথা বলবো না, বলার মতন লোক আমি না, আপনারাও রাগ করবেন না। কারণ ধৈর্য মহত্বের লক্ষণ, ধৈর্য ধরবেন। এক বছর পারিয়ে গেছে যাক, আপনার সময় হয় নাই, আপনার জোড়া মিলে নাই, জোড়া যখন মিলবে অটোমেটিক হয়ে যাবে। কিন্তু দুই তিন জায়গায় দৌড়াবেন না, দৌড়াইলে আপনারই ক্ষতি। দুই তিন জায়গায় জায়গায় টাকা দিবেন, দুই জায়গায় কাজ হইল না, এক জায়গায় হইল। কাজে এক জায়গায় আল্লাহকে হাজি নাজির করে আসবেন, নিয়ত করে আসবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, অবশ্যই হবে ইনশাল্লাহ। এই বলে আর বলতেছি না। আপনাদেরকে সকলকে সালাম জানিয়ে আমি এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।